এই দেখ ভাই, এবার যে মানুষের জীবন বাঁচায় না, তারই জীবন আজ কত নৃশংসভাবে চলে গেল।
কি হয়েছে?
এই দেখ, আরজি কার হসপিটালে যখন সে ছত্রিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে, তারপর যখন সে সেমিনার হলে রেস্ট করতে যায়, তখন তাকে শারীরিক নির্যাতন আর তারপরে আবার নৃশংসভাবে হত্যাও করা হয়।
কিভাবে চলে গেল?
তারপর
ব্যাস সেইটুকুই।
কি বলছিস তুই এটা?
ঠিক হয়েছে,
ওয়েট, কি বললি তুই?
এটা কি বলছো দাদা তুমি?
বললাম যা হয়েছে ঠিক হয়েছে।
এটা এটা বললে কি ঠিক বললে তুমি?
তোর মধ্যে তো কোনো মানসিকতাই নেই, আর তোকে যে আমি উদাহরণ দিয়ে বোঝাবো সেরকম তো তোর নিজের কোনো বোনও নেই।
তোমরা ভিডিওটা পুরোটা দেখো আগে। ঠিক বলেছিস ভাই,
আজ ও নিজের মৃত্যুতে অনেকের জীবন রক্ষা করে গেল।
তুইও ঠিক বলেছিস ভাই।
আরে সাইকো, কি বলছিস তুই?
তুই যে রাস্তায় প্রতিদিন যাতায়াত করিস সেই রাস্তায় হঠাৎ যখন কোনো পুলিশ ব্যারিকেড পড়ে যায়, এটার মানে জানিস?
মাথাটা খারাপ হয়ে যাচ্ছে তাই না আমাদের?
কি?
তার মানে নিশ্চয়ই আগের দিন ওখানে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য পুলিশ ওখানে ব্যারিকেড দিয়েছে।
মানে জানো তোমরা সবাই কি জানো সাথে কমেন্ট করো। ঠিক, এটাও ঠিক,
ঠিক তেমনভাবেই মৌমিতাদি নিজের জীবন দিয়ে অনেক মেয়ের নিরাপত্তার ব্যবস্থা করে গেল। এবার দেখবি প্রশাসন নিশ্চয় মেয়েদের সিকিউরিটি আরও বাড়াবে।
ঠিক ঠিক একদম।
হ্যাঁ ভাই, এই কথাটা তো ঠিকই বলেছিস, এইটা আমি ভাবিনি।
কিন্তু অপরাধীর শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই আমরা।
কিন্তু প্রত্যেকবার কি মানুষকে সচেতন করতে হলে কাউকে মরতে হবে? অ্যাক্সিডেন্টের পরেই কি রাস্তায় ব্যারিকেড লাগানো দরকার? তার আগে কি কিছু করা যায় না?
ঠিক,
শাস্তি, উপযুক্ত শাস্তি দিতে হবে।
অপরাধীর শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই, আমরাও চাই দাদা, আমরাও চাই উপযুক্ত শাস্তি।
ঠিক বলেছিস, শাস্তি দিতে হবে। এমন শাস্তি দিতে হবে যে অন্যায়কারীরা অন্যায় করার আগে দশ বার ভাববে শাস্তির কথা ভেবে।
হ্যাঁ, কি বলছিস ভাই?
ইয়েস, ঠিক ঠিক বলেছো তুমি একদম,
আজ একটা পাঁচ বছরের বাচ্চাও জানে যে মার্ডার করলে, রেপ করলে ফাঁসি হয়, তাও তো হচ্ছে।
এটাও ঠিক বলেছো তুমি দাদা।
ঠিক বলেছিস, তাও অন্যায় হচ্ছে, একই রকম অন্যায় হচ্ছে, তার জন্য শাস্তি দিতে হবে, কিন্তু জনসম্মুখে শাস্তি দিতে হবে, জনসম্মুখে।
শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে শাস্তি,
মানে?
মানে যখন কারোর সাথে কোনো অন্যায় অত্যাচার হচ্ছে, আমরা কোথাও ডিটেলে জানতে পারছি কখন কখন তার সাথে শারীরিক নির্যাতন করা হচ্ছে, ঠিক কোন সময় তার শরীরের হাড়গুলো ভাঙা হচ্ছে, এমনকি আমরা এটাও জানতে পারছি কখন তাকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, সেটাও জানতে পারছি।
জনসম্মুখে শাস্তি দিতে হবে, জনসম্মুখে। ঠিক
ঠিক তেমনই অন্যায়কারীর শাস্তি চার দেওয়ালের মধ্যে নয়, তার শাস্তি জনসম্মুখে দিতে হবে।
ঠিক,
তার শাস্তি যাতে সারা বিশ্ব দেখতে পায় এমন শাস্তি তাকে দিতে হবে জনসম্মুখে।
জনসম্মুখের মাঝখানে দিতে হবে, যেন চার দেওয়ালের মাঝখানে শাস্তি না হয়, আমরা যেন সবাই দেখতে পাই শাস্তিটা, এমন শাস্তি
হ্যাঁ, কিন্তু কিভাবে?
কিভাবে কিভাবে লাইভ লাইভ অন্যায়কারীর শাস্তি যাতে লাইভ দেখানো হয় প্রত্যেকটা নিউজ চ্যানেলে, যাতে অন্যায়কারীরা অন্যায় করার পরে নয়, লাইভ শাস্তি দেখে অন্যায় করার আগেই তাদের রক্ত যাতে হিম হয়ে যায়, হিম হয়ে যায়।
আমরা চাই, দেখতে চাই। লাইভ নিউজ, লাইভ নিউজ জনসম্মুখে শাস্তি দিতে চাই, যেন ভিডিওটা সবাই দেখতে পারে।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস।
হিম হয়ে যায়, হিম হয়ে যায় যেন রক্ত তাদের অন্যকারী শাস্তি দেখে।
এই শাস্তি যেন চার দেওয়ালের মধ্যে সীমিত না থাকে, প্রত্যেকটা নিউজ চ্যানেলে যেন এই শাস্তি লাইভ দেখানো হয়, যাতে সময়ের সাথে সাথে আরও পাঁচটা ঘটনার মতো মানুষ এই ঘটনাটাও ভুলে না গিয়ে এই শাস্তির ভিডিও দেখে তাদের যে প্রতিবাদের মানসিকতা সেটা যাতে সারা বছর একই রকম থাকে, তার জন্যই লাইভ শাস্তি দরকার।
ইয়েস ইয়েস ব্রো, তোমরা সম্মত, আমরা আছি পাশে। ঠিক বলেছো,
দরকার।
আর তোমরাও যদি আমাদের সাথে সহমত, তাহলে এই ভিডিওটা প্রত্যেক জনের কাছে পৌঁছে দিয়ে প্রতিবাদের ঝড় তুলে দাও।
লাইভ শাস্তি দরকার, লাইভ শাস্তি দরকার, আমরাও চাই লাইভ শাস্তি। তোমরা এই ভিডিওটা ঝড় তুলে দাও, ঝড় তুলে দাও, ভিডিওটা শেয়ার করো, শেয়ার করে দাও, এত শেয়ার করো যেন তোমরাও প্রতিবাদে ঝড় তুলে দাও, শেয়ার করো যেন প্রতিবাদে ঝড় তুলে।
ঝড় তুলে দাও।
অপরাধ লাইভ নিউজ দরকার, লাইভ নিউজ যেন অপরাধীদের লাইভ শাস্তি চাই আমরা, লাইভ শাস্তি। ইয়েস ব্রো, তোমাদের সাথে সহমত, একমত। তোমরা কি চাও কমেন্ট করে বলে যাও।